করবো, এগুলো আমি আর মনে রাখি না। এবার আসেন দেখেন, এই হলুদটা আসলে না পরায় না, আমার না পরলে আমার তর হইতেছে না। হলুদটা আসলে এত সুন্দর আপু। এই আর ব্লাউজটা খুলতে দাও, ব্লাউজটা পরে কিট্টু দিয়ে দেবো, রাখো এটা এখানে। দেখেন শাড়ি পরা ভেরি ইজি, আপনি 1 মিনিটে শাড়ি পরতে পারবেন। জাস্ট শাড়িটা এরকম নেবেন, ডান পাশে এরকম, আগে কিন্তু পেটিকোট পরে নিন মাস্ট বি, আগে পেটিকোট পরে নিন মাস্ট বি।
পেটিকোট লাগবে না, প্যান্ট পরলে হয়ে যায়।
আর আমার মতো ওস্তাদ মহিলা হলে প্যান্টের উপরে সব কিছুর উপরে পরতে পারবেন। আমি তো প্রায় সময় প্যান্টের উপরে শাড়ি পরি, পায়জামার উপরে পরে ফেলি, ঠিক না ভাই? আর এই পোলাপানের গুলোর অভ্যাস এরকম খারাপ হয়েছে, আমি তো কোথাও ধরেন বাইরে মিটিং এ যাবো, আমি বলছি যে ওই দিন আমি একটা মিটিং এ যাবো, আমি বলছি যে শাড়ি আর পেটিকোট নিয়ে এসো। ওই দিন আমার পেটিকোট পায় না দেখে শাড়ির সাথে নিয়ে একটা পায়জামা দিচ্ছে, মেজাজটা কেমন লাগে? আমি বলছি এই এটাকে আমি লাইভ করবো, তো এক জায়গায় দাঁড়া লাইভ করবো, অসুবিধা নেই। আমি বাইরে যাবো, আমি কি বাইরে যাবো পেটিকোটের সাথে পায়জামার উপরে শাড়ি পরে? তারপর আমি আসলে পায়জামার উপরে শাড়ি পরে বাইরে গেছি, বাকি শাড়িটা ভারী ছিল, কেউ বুঝে নেই,
কালার মিলাই নিছি, কালার মিলাই নিছি, আবার পায়জামা।
কালার মিলাই নিয়েছে আবার হাই জামা। হ্যাঁ দেখেন এই তো শাড়িটা এভাবে নেবেন, এটা এখানে এরকম গুজা দিবেন, ভেরি সিম্পল। ও হলুদটা কি লাগতেছে আপু। ওকে, সো এই হচ্ছে আপনার শাড়ি। ইয়েলোটা খুব সুন্দর, আপনি ইয়েলোটা লাইক করলে ইয়েলোটা নেন। ইয়েলোটা আমার খুব পছন্দ হয়েছে, সবগুলো কালারই আসলে সুন্দর, পছন্দ হওয়ার মতো। এই শাড়িগুলোর সুবিধা হলো কি জানেন, কুচি আপনার কেউ ধরে দেওয়া লাগবে না, কুচি এমনি সেট হয়ে থাকবে, জাস্ট আপনি নিবেন এমন করে পরে ফেলবেন। দেখেন তারপরে এখানে যে একটা বাড়তি কাপড় থাকবে, কাপড়টা জাস্ট পিছনে এরকম করে গুঁজে দিবেন। এই দেখেন বাড়তি কাপড়টা পিছনে গুঁজে দিলে আর এখানে আপনার ভাঁজ ঝুলে থাকবে না কাপড়, শেষ। বাস এটা এরকম টান দিবেন। যারা এইভাবে পরতে চান এখানে একটা সেফটি পিন লাগাই নেবেন, বাস ভেরি সিম্পল। ফাহিম মনে মনে ভাবতেছে মুই মোর বউরে ম্যাডামের কাছে একটা ট্রেনিং করাবো শাড়ি পরার।
মুই যাম বাসা।
আচ্ছা তুমি বিয়ে করলে তো খুব বিপদ হবে, তোমার বউ ডেইলি লাইফ দেখবে, আমার সব লাইফ দেখবে, আর কইবে এটা এনে দাও, ওইটা এনে দাও, ওইটা এনে দাও।
পেজে ব্লক দিয়ে রাখবো নাকি? বাসাটা দিয়ে পেজে ব্লক দিয়ে দেবো।
ফাহিম বলছে ওনাকে বাসর রাতে আমাদের পেজ থেকে ওর বউরে ব্লক করে দিবে, যেন আমাদের পেজে কোনো কিছু না দেখতে পারে। ওয়াও, ফাহিম ছবিটা তুলবা না তুলতা না? সুন্দর লাগতেছে না আপু? অনেক নাইস। এটা হলুদটা অর্ডার করছি, ডিএস সিনথিয়া, নিয়ে নেন আপু, অনেক সুন্দর। Rasha Ahmed, hello Tony aunty, this is Tofa. Hello Tofa, কেমন আছো? তোমার আম্মুকে নিয়ে কবে আসবা বলো তো? অনেক সুন্দর এটা, this is really really nice.
তুমি এত ফার্স্ট স্লিম হয়েছো কিভাবে একটু বলো প্লিজ। নাফিসা আপু, আমি হচ্ছে কি বলে ডায়েট, মেইন হচ্ছে ডায়েট, সাথে হচ্ছে আপনার এক্সারসাইজ। হলুদটা সুন্দর হতেছে না? ওকে, ছবি ভিডিও,
কাগজটা হাতের মধ্যে স্টার্ট।
হলুদটা অনেক সুন্দর না? যার যেটা লাগে।